কোতুলপুরে জাগ্রত হিন্দু সমাজ সংগঠনের প্রতিবাদ মিছিল। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার ও আক্রমণের অভিযোগ তুলে বাঁকুড়া জেলার কোতুলপুরে প্রতিবাদ মিছিল জাগ্রত হিন্দু সমাজ নামের একটি সংগঠনের। মঙ্গলবার ওই সংগঠনের সদস্যরা কোতুলপুর মোহিনীমোহন ময়দানের পাশে চাঁদনীঘাট থেকে মিছিলটি শুরু করে। মিছিলটি কোতুলপুর গরুহাটতলায় এসে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে পা মেলান জাগ্রত হিন্দু সমাজের সংগঠনের সদস্যরা। জাগ্রত হিন্দু সমাজ নামে ওই সংগঠনের দাবি, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার ও আক্রমণের পাশাপাশি ধর্ষণ ও খুনের ঘটনা ঘটছে, বাদ যাননি সন্ন্যাসীরাও। তাই বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধের জন্য এই প্রতিবাদ মিছিল বলে জানান। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
এটা আমাদের পূর্ব ঘোষণাই ছিল। আমরা এটা জাগ্রত হিন্দু সমাজ এই ব্যানারে মিছিলটা বেরিয়েছে। আমরা শুরু করেছি ওই মোহিনীমোহন ময়দান মানে চাঁদনীঘাটের ওখান থেকে, ওখান থেকে নেতাজি মোড়, নেতাজি মোড় থেকে সবজি বাজার, সবজি বাজার থেকে ওই চৌরাস্তার মোড় হয়ে আমরা গরুহাটে মিছিল শেষ করব। আপনারা তো সকলেই জানেন যে আজকে দীর্ঘদিন ধরে বাংলাদেশে যে হিন্দু নারীদের উপর অত্যাচার চলছে, খুন, ধর্ষণ, লুট, মন্দির ভাঙচুর, তারপরে বেছে বেছে আবার হিন্দুদের উপরই অত্যাচার চলছে, তাদেরকে ধরা হচ্ছে, কোর্টের হিন্দু কোর্টে কোনো বেল পাচ্ছে না, কোর্টে কেউ লড়ছে লড়তেও পারছে না, তাদের উকিলদের উপর অত্যাচার চলছে। তাহলে এরকম করে একটা প্রতিবেশী রাষ্ট্র, সেখানে যদি বাংলাদেশের একটা মানে আমাদের হিন্দু সমাজ যদি পদদলিত হয়, হিন্দু সমাজ যদি সুরক্ষিত না হয়, তার ঢেউ তো আমাদের এদেশেও পড়তে পারে। তাহলে আমরা হিন্দু হয়ে আমরা তার প্রতিবাদ করাটা আমাদের উচিত বলে আমরা কিন্তু এই আজকের প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছি। এখানে দলমত নির্বিশেষে হচ্ছে, এখানে যে কেউ আসতে পারে, কোনো অসুবিধা নেই। আমাদের ঘোষণা ছিল দলমত নির্বিশেষে, কে কি রাজনৈতিক সত্তা আছে সেটা পরের ব্যাপার, আগে আমি হিন্দু, তারপরে কেউ হতে পারে আপ আম আদমি পার্টি, কেউ হতে পারে সিপিএম, কেউ হতে পারে তৃণমূল, কেউ হতে পারে বিজেপি। আমি আগে হিন্দু। আমরা আগে নিজেরা মনে করেছি হিন্দু, সেই হিন্দুত্বের অবমাননা হচ্ছে, হিন্দুত্বের এই অবমাননার প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। আমার নাম লক্ষ্মীকান্ত মজুমদার।
হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে কেন? তুমি মনে রেখো তোমারও দিন আসতে পারে। এই বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। হিন্দু সন্ন্যাসীদের মুক্তির দাবিতে সমস্ত মানুষ এক হন। ওপার বাংলার হিন্দু ভাই তোমার আমার ভাই ভাই, এই ওপার বাংলার হিন্দু ভাই তোমার আমার ভাই ভাই। এই হিন্দু তুমি মনে রেখো তোমারও দিন আসতে পারে। বাংলাদেশে হিন্দু অত্যাচারীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। তোমার আওয়াজ আমার আওয়াজ বন্ধ করুক নোংরা।
বাংলাদেশে মা বোনদের ওপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকা।
ওপার বাংলার হিন্দু ভাই তোমার ভাই আমার ভাই। বাংলাদেশে হিন্দু বাড়িতে অগ্নিসংযোগ লুটপাট হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। এই ভারতের জাতীয় ধিক্কার। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকাকে অবমাননাকারীদের মিছিলে দলমত নির্বিশেষে সমস্ত মানুষ দলে দলে যোগ দিন। সকলের সুরক্ষার স্বার্থে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। বাংলাদেশে হিন্দু মঠ মন্দির ধ্বংস করা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। এই বাংলাদেশে হিন্দু হিন্দু নারীদের উপর ধর্ষণ করা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। এই তোমার আওয়াজ আমার আওয়াজ বন্ধ করুক নোংরা কাজ,
নোংরা কাজ, নোংরা কাজ,
এসো ধরি হাতে হাত অশুভ শক্তি নিপাত যাক। হিন্দু রক্ষায় সমস্ত মানুষ এক হন। এই হিন্দু রক্ষায় আজকের মিছিলে সমস্ত মানুষ দলে দলে যোগ দিন। আজকে।